হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালোই আছেন। আজ চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার বাইশ আফিয়া ডেইরি ফার্মের অফিসিয়াল ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় ভাইরা, আজকে আমরা দেখাবো আসলাম ভাইয়ের কালেকশন কিন্তু কিছু গাভী গরু। তো দেখাবো আসলাম ভাই এই সপ্তাহে নতুন কি ধরনের গরু কালেকশন করেছেন, সেই গরুগুলোর বয়স কীরকম। এর পাশাপাশি আপনারা সবাই জেনে থাকেন আসলাম ভাই কিন্তু এখন এক দামে গরুগুলো বিক্রি করে থাকেন। তো চলুন কথা না বাড়িয়ে আসলাম ভাই পাশেই আছে, ওনার সাথে কথা বলবো এবং ওনার কালেকশন কিন্তু গাভী গরুগুলোই দেখাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলে?
জি ভাই ভালো, ভাই ভালো।
এই সপ্তাহে কি কি ধরনের গরু কালেকশন করছেন?
এই সপ্তাহে আপনার ষাঁড় গরু আছে, বকনা বাচ্চা আছে, শাহিওয়াল এবং গির, এবং আপনার গাভী ও প্রেগনেন্ট গরু, দুধের গরু আছে।
হুম আচ্ছা, তো আজকের ভিডিওতে মূলত কি কি দেখাবেন?
আজকের ভিডিওতে আমার চ্যানেল তো ভাই চারটে গরু দেখাবো, দুইটা দুধের আর দুইটা প্রেগনেন্ট।
চলেন গরুগুলো দেখাই।
জি ভাই চলেন দেখাই।
ভাই ভিডিওর শুরুতেই লাল রঙের একটা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
এটা আপনার শাহিওয়াল আর ইন্ডিয়ান জার্সির ক্রস, শাহিওয়ালের বিটটাই বেশি আছে ভাই।
শাহিওয়াল ক্রস করা গরু।
জি একটা খুব ভালো মানের শাহিওয়াল, দুই দাঁত ভাই।
আচ্ছা, বয়স কেমন গরুটার? দুই দাঁত।
জি ভাই এখন আপনার বাচ্চা দিছে, সাথে আপনার বকনা বাচ্চা।
এখন কি অবস্থা আছে গরুটা?
দেখেন বাচ্চাটা হয়েছে জার্সি বাচ্চা, খুবই ভালো কোয়ালিটিফুল একটা বকনা বাচ্চা হয়েছে।
হ্যাঁ,
আর গোটা থেকে আপনার দুধও মোটামুটি আমি ভালো টানতেছি আর কি।
আচ্ছা, দুধের তথ্য কি দিবেন? কতটুকু দুধ আছে?
হ্যাঁ অবশ্যই এই গরুটা আপনার শাহিওয়াল হলে আমি দশ লিটার দুধের গ্যারান্টি দেবো।
দশ কেজি গ্যারান্টি,
জি আমি অলরেডি সকালবেলা ছয় কেজি দোয়াই।
মানে দুই টানে দশ কেজি হবে।
জি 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 দুইটা না দশ কেজি।
আচ্ছা, যারা নেবে গরুটা দেখে শুনে জাতমান বিবেচনা করে নিতে পারবে।
জি ভাই নিতে পারবে।
একদম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি ভাই জি।
এটা ভিডিওর এক নাম্বার, সাইড করে দেন, দুই নাম্বারটা দেখাই।
জি ভাই চলেন দুই নাম্বারটা দেখাই।
ভিডিওর দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা বাচ্চা সহ গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু জানাবেন।
জি ভাই এটাও আপনার জার্সি রেড ফিজিয়ান বলে।
জার্সি, এটাকে রেড ফ্রিজিয়ান বলা হয়।
জি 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 রেড ফিজিয়ান।
আচ্ছা, এটা দাঁতের অবস্থা কিরকম?
এটা আপনার ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি সাথে আপনার ষাঁড় বাচ্চা, খুবই সুন্দর একটা বড় দেখেন ষাঁড় বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা এটার? আচ্ছা, বাচ্চার বয়স?
বাচ্চার বয়স এক মাস প্লাস।
তাহলে দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ আপনি দুই বেলা কেউ যদি সরজমিনে আসে তেরো লিটার দুধ দহন করে দিতে পারবো, গ্যারান্টি।
একদম গ্যারান্টি সহকারে।
হ্যাঁ অবশ্যই দহন করে দেব।
আচ্ছা, যেটুকু বলবেন ওইটুকুই হবে।
জি অবশ্যই হবে ইনশাল্লাহ।
তেরো কেজি দুধ আছে।
জি ভাই জি।
এটা কেমন দাম নির্ধারণ করছেন?
এটা দাম রাখছি ভাই এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার।
জি ভাই
ভিডিওর দ্বিতীয় নাম্বার গরু, যারা নেবে জাতমান প্লাস দুধ সবকিছু দেখে নিতে পারবে।
জি অবশ্যই এগুলো খামার উপযুক্ত গরু ভাই, খামার করার মতোই গরু।
হ্যাঁ, সাইড করে দেন, তিন নাম্বারটা দেখাই।
জি ভাই চলেন তিন নাম্বারটা দেখাই।
ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন সাদা কালো রঙের, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা আপনার হলস্টিন ফিজিয়ান গরু ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু।
জি ভাই জি।
এটার বয়স কেমন?
এটার বয়স আট দাঁত।
আট দাঁত।
জি ভাই।
কততম বাচ্চা?
এটা দ্বিতীয় হতে পারে, তৃতীয় হতে পারে।
আচ্ছা, তো এখন সাথে বাচ্চা আছে?
না না, এখন প্রেগনেন্ট ভাই। জি জি, এখনও আপনার বিশ থেকে পঁচিশ দিন টাইম আছে।
প্রেগনেন্ট অবস্থায় আছে। আচ্ছা, তো এখন এই অবস্থায় যদি কেউ নিতে চায় প্রেগনেন্ট গরুটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি ভাই।
প্রেগনেন্ট একটা গরু দুধের আইডিয়া করে ক্রেতা ভাইরা নিতে পারবে।
জি ভাই নিতে পারবে।
এটা সাইড করে দেন, সর্বশেষ চার নাম্বারটা দেখাই।
জি ভাই চলেন চার নাম্বারটা দেখাই।
এই পাশে ভিডিওর চার নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, প্রেগনেন্ট গরু, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা আপনার জার্সি, ইন্ডিয়ান জার্সি ভাই।
ইন্ডিয়ান জার্সি।
জি, একটা খুব মানে একটা ভালো কোয়ালিটি ফুল জার্সি ভাই।
আচ্ছা, এটা দাঁতের অবস্থা?
এটা দেখেন শিংটা বড় বড়, কিন্তু দাঁত কিন্তু আপনার চারটে।
দাঁতে চারটা।
জি ভাই জি।
আচ্ছা, যারা নেবে তারা সরাসরি খামারের তথ্য মিলে এগুলো নিতে পারবে।
জি ভাই জি, অবশ্যই নেবে।
এটা প্রেগনেন্টের বয়স কেমন?
এটা নয় মাস, এটা এখনো ষোলো সতেরো দিন টাইম আছে।
ষোলো থেকে সতেরো দিন পর গরুটা বাচ্চা দিয়ে দিবে।
জি ভাই জি জি।
কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা দাম রাখছি ভাই এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ।
জি দেখেন এইসব গরু কিন্তু খামার উপযুক্ত এবং খামার করার মতোই গরু। এসব গরু দিয়ে যদি কেউ খামার করে জীবনেও তার ঠক হবে না। দেখেন এই গরুটা আপনার দুধ যদি কমও হয় তারপরেও এসব গরু থেকে বারো তেরো লিটার দুধ কিন্তু পাওয়া সম্ভব। যে বডি টাক্সার যে জাতমান আছে হান্ড্রেড পার্সেন্ট পাওয়া সম্ভব।
হুম, সেটাই
আমরা তো আর মানুষের মতো গাব গরুগুলো আপনার ওই গ্যারান্টি দিই না, জাস্ট আজ দিয়ে দিলাম এসব গরুর বারো তেরো লিটার দুধ হবে ইনশাল্লাহ।
সেটাই। হ্যাঁ ভাই, এই ছিল গরু দেখানোর উপযোগী যেগুলো দেখাইছেন।
জি ভাই, যে গরুগুলো দেখেছি অবশ্যই খামার উপযুক্ত গরু, খামার করার মতোই গরু ইনশাল্লাহ। এসব গরুগুলা কেউ যদি নেয় ঠকবে না, আল্লাহর রহমতে এসব গরু ঠকা নেই।
হুম, আচ্ছা, হুম, ক্রেতা
তারপরে আমারটা আমি ভালো বলবো, দর্শক ভাই আপনারা মানেন না, আপনাদেরটা আপনারা যাচাই বাছাই করে কেনেন।
তাদের কাছে ভালো লাগলে তারা জাতমানগুলো দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি, আপনারা গাভী গরু কিনলে সরাসরি আসেন, এসে দেখেন, দেখে কেনেন। আর একটা জিনিস ভালো হয়েছে ভাই, ভালো হয়েছে বলতে আপনার আমাদের এখন বর্তমান রানিং মানে সরাসরি কাস্টমার চলে আসতেছে, এই জন্য সবচেয়ে ভালো হচ্ছে আমাদের।
হুম, এখন আর ভিডিও দেখে ওইভাবে লোকজন গরু কিনতেছে না।
জি জি, ভিডিও কম কিনতেছে, কিনতেছে না বললে ভুল হবে, আমাদের তো সব পুরন পার্টি তারা তো কিনতেছে, কিন্তু এখন সরাসরি কাস্টমার বেশি আসতেছে, কার খামার আছে কার নাই এইগুলা সঠিকভাবে কাস্টমার ভাইরা পরিপূর্ণভাবে আপনারা যাচাই বাছাই করে কিনতে পারতেছে।
হুম হুম, এটাই নিয়ম, সরাসরি তারা খামারে আসবে, গরুগুলো দেখবে, যাচাই বাছাই করে তারপরে নিবে।
জি জি ভাই নিবে।
তো ঠিক আছে আসলাম ভাই, ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।